বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 250টি পদে। এটা এক এনজিও টাইপের জব, ক্ষুদ্র ঋণের সাথে সম্পর্কিত। এরাই 250টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো বন্ধুরা, আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, নতুন নতুন চাকরি খোঁজ পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Current BD Job এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি নতুন নতুন চাকরি, সরকারি বেসরকারি চাকরি তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তা মিসিং যদি না করতে চান, কোনো জব যদি মিসিং না করতে চান, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, প্রথম পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, 50টি লোক নেওয়া হবে এবং দ্বিতীয়টি হচ্ছে ক্রেডিট অফিসার, 200 জন লোক নেওয়া হবে। প্রথমটির জন্য স্নাতক এবং দ্বিতীয়টির জন্য এসএসসি পাস। দুটির জন্য অভিজ্ঞতা লাগবে 2 বছরের লাগবে হচ্ছে শাখা ব্যবস্থাপক এবং 1 বছর মাঠকর্মী বা ক্রেডিট অফিসার হলেই হবে। যদি আপনাদের অভিজ্ঞতা থাকে যে মাঠ পর্যায়ে কিছুদিন কাজ করেছেন, তাহলে আবেদন করতে পারবেন। যাদের সরকারি চাকরির বয়স নাই সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, কারণ এখানে বয়স লাগবে আপনার 40 বছর পর্যন্ত। এখানে নির্দিষ্ট কিছু জেলা উল্লেখ করে দেওয়া হয়েছে। এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবে শুধুমাত্র বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও কুড়িগ্রাম জেলার লোকেরা। এর বাইরে আবেদন করে লাভ হবে না, কারণ এর বাইরের লোকেরা আবেদন গ্রহণ করা হবে না। আর আবেদনের ক্ষেত্রে আরেকটা বিষয় চাওয়া হয়েছে যে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কারণ অবশ্যই পুরুষ এবং নারীদেরকে মোটরসাইকেল চালাইতে হবে। যার কারণে আপনারা তখনই আবেদন করবেন যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, কারণ আবেদনের সাথে আপনাকে যে মেইল করে আবেদন করবেন সেই মেইলের মাধ্যমে আপনাকে ড্রাইভিং লাইসেন্স সহ আবেদন করতে হবে। আচ্ছা, এখানে বিভিন্ন সুবিধা দেওয়া হয়েছে, সুবিধা দিয়ে পাবেন যখন চাকরি স্থায়ীকরণ হলে আপনারা 2টি উৎসব ভাতা পাবেন। ও আমি যে মিসিং করেছি, বেতন পাবেন হচ্ছে মূল বেতন হবে 21,000 এবং ক্রেডিট অফিসারের হবে 14,900। তবে স্থায়ী নিয়মিতকরণের আগে সর্বসাকুল্যে পাবেন শাখা ব্যবস্থাপক 47,000 থেকে 49,100 টাকা এবং নিয়মিতকরণের পরে 50,000 থেকে 52,000 টাকা। এবং ক্রেডিট অফিসার পাবেন মূল বেতন 14,900 এবং যখন নিয়মিতকরণের আগে 34,800 থেকে 36,000 এবং তার আগে নিয়োগের নিয়মিতকরণের পরে 37,000 থেকে 38,000 টাকা, 38,500 টাকার মতন পাবেন। এছাড়া প্রভিডেন্ট ফান্ড পাবেন, মোবাইল বিল পাবেন, ইন্টারনেট ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
তা আপনি যদি যোগ্য হন এবং আগ্রহী হন যে আপনার সরকারি চাকরির ইয়ে নাই, বয়স নাই, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন যদি আপনার মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সটা থাকে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীকে আগামী 10শে এপ্রিল, মানে আগামী 10 এপ্রিল, বেশি দিন সময়ও নাই, এর মধ্যে এই যে ঠিকানা দেওয়া আছে এই মাধ্যমে আপনাদের ছবি, জীবন বৃত্তান্ত, ড্রাইভিং লাইসেন্স এবং সার্টিফিকেট যতগুলো আছে সব কিছু সহ একটা আপনাকে চিঠি প্রদান করতে হবে। চিঠিটা যখন প্রদান করবেন তো অবশ্যই কুরিয়ারের মাধ্যমে করার চেষ্টা করবেন, কারণ কুরিয়ারের মাধ্যমে দ্রুত ওনাদের কাছে পৌঁছে যাবে। খামের উপর পদ এবং কেন্দ্রের নাম অবশ্যই উল্লেখ করে দেবেন। আবেদনের ঠিকানা দেওয়া হয়েছে Bogura zone office, Aminur Rahman villa, বাড়ি নং 5, রোড নং 17, উপশহর, বগুড়া এরিয়া খান প্রেরণ করার অনুরোধ করা যাচ্ছে। আচ্ছা, এই ঠিকানায়, তো এই ঠিকানাটা অবশ্যই চিঠিতে ভালো করে লিখবেন। এনারা একটু ডিক্লারেশন বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিছে যে আমাদের নিয়োগের ক্ষেত্রে কোনো রকমের আর্থিক লেনদেন হয় না। অবশ্যই যারা বেসরকারি নিয়োগ দেয় তাদের অবশ্যই কোনো আর্থিক লেনদেন করে না। কারো কাছে টাকা দেবেন না, এটা একটা বিনা টাকাতেই আবেদন করা যাবে। তো যদি আপনার যোগ্যতা এবং মোটরসাইকেলের লাইসেন্স থাকে আবেদনটি করে ফেলবেন আশা করি। তো সেই সাথে বন্ধুরা, এমন চাকরির তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Current BD Job channel. এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি আপনাদের সামনে সরকারি বেসরকারি এনজিওর বিভিন্ন ধরনের জব তথ্য তুলে ধরার জন্য। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় মতন আবেদন করে দেবেন। আল্লাহ হাফেজ।